আসসালামু আলাইকুম, Edubongo এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজ 30শে সেপ্টেম্বর রোজ সোমবার গাজীপুরে সকাল 10টায় শুরুর প্রস্তুতি ডিগ্রি লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে দ্বিতীয় দিনের আন্দোলন, অর্থাৎ আজকেও দ্বিতীয় দিনের আন্দোলন শুরু হচ্ছে। এবং গতদিনে কিন্তু তারা অটোপাসের কারণে উপাচার্যের কার্যালয় ঘেরাও করে, এছাড়াও তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বিক্ষোভও করে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে মিটিং করার সুযোগ পায় এবং মিটিং চলাকালীন তারা যাবতীয় দাবি ও অভিযোগ তুলে ধরে শিক্ষার্থীরা।
এবং আমাদের দাবিটি ছিল সেটি হচ্ছে 3 বছরের কোর্স ডিগ্রি আমাদের 6 বছর থেকে 7 বছর লেগে গিয়েছে। আমরা এখনো ডিগ্রি কোর্স কমপ্লিট করতে পারি নাই। আমাদের যে সম্মানটুকু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কোথাও আমাদের যে দিচ্ছে না এবং লাঞ্ছিত, আমরা অপমানিত।
এবং তারা আরও তুলে ধরে কোটা আন্দোলনের কারণে আহত ডিগ্রি অনেক শিক্ষার্থীরা তাদের পড়াশোনা একদমই ব্যাহত অবস্থায়। এছাড়াও বন্যার কারণে ক্ষতির মধ্যে পড়েছে ডিগ্রি অনেক শিক্ষার্থীরা এবং অনেকেরই পড়াশোনা অনেক ক্ষতি হয়েছে। তো এরই প্রেক্ষিতে মিটিংয়ের পরে তারা শিক্ষা উপদেষ্টার কাছে প্রথম ও দ্বিতীয় বর্ষের আলোকে তৃতীয় বর্ষ ফলাফল অক্টোবরের মধ্যেই ফলাফল প্রকাশের দাবি নিয়ে লিখিত একটি স্মারকলিপি দেয় এবং সেটা তারা পৌঁছেও দেয়। আন্দোলন বন্ধ করার জন্য চেষ্টা করে অন্য পক্ষের শিক্ষার্থীরা, তবে ডিগ্রি আন্দোলন শিক্ষার্থীরা তা প্রতিহত করে, অর্থাৎ আন্দোলনকে বানচাল করা তাদের চেষ্টাই ছিল একদল, তবে তাদেরকে প্রতিহত করে ডিগ্রি আন্দোলন শিক্ষার্থীরা। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল অফিস কিছু সময় তালাবন্ধ করে রাখে এবং কার্যক্রম বেশ কিছু সময় ধরে বন্ধ হয়ে যায়। তো তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা। যাবতীয় অনিয়ম এগুলোর কারণেই তারা পদত্যাগের দাবি জানায়। তো আজও শিক্ষার্থীরা বিভিন্ন স্থান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ডিগ্রি লং মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয় অটোপাস আন্দোলনে আরও জোরালো করার পদক্ষেপ চলছে আজ। তো আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।